দর্শক, ঘটনা কিন্তু এখন সেই দিকেই গড়ালো, যেখানে যুবদল নেতার মৃত্যু অথবা হত্যার ঘটনা এখন উচ্চ পর্যায়ের নজরে আসলো এবং তারা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আইএসপিআর আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, যুবদল নেতার মৃত্যুর ঘটনায় উচ্চ পদস্থ তদন্ত কমিটি গঠন। কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটক যুবদল নেতা মোহাম্মদ তহিদুল ইসলাম চল্লিশ, যার বয়স, মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চ পদস্থ তদন্ত কমিটি গঠন করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত একত্রিশে জানুয়ারি রাত তিনটায় সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লার আদর্শ সদর উপজেলা হতে মোহাম্মদ তহিদুর রহমানকে আটক করা হয়। এই দিন সাড়ে বারোটায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। এই অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক ঘটনাটি তদন্তে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে উক্ত সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। দর্শক, এখানে কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, সেই সুনির্দিষ্ট অভিযোগটা কি সেটি কিন্তু এখনো পুলিশ, থানা বা যৌথ বাহিনী কেউ কিন্তু প্রকাশ করেনি। তাহলে অভিযোগটা কি ছিল? তার পরিবার বলছে, তার দল বলছে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো মামলা নেই। তাহলে কি অভিযোগ ছিল? বলা হচ্ছে যে মুখে মুখে যে তার কাছে অবৈধ অস্ত্র আছে, কিন্তু অভিযানের সময় তার বাসা বাড়ি থেকে কি কোনো অস্ত্র পাওয়া গেছে সেটাও কিন্তু আমরা জানতে পারিনি। ফলে এটি একটা খুবই মারাত্মক ঘটনা। আমি আগেই বলেছি যে এই ধরনের মৃত্যু, এই ধরনের ঘটনা বিগত আমরা পনেরো বছরে বারবার বলেছি, বারবার দেখেছি এবং এটি নিয়ে যথেষ্ট দেশি এবং আন্তর্জাতিক পর্যায়ে মানে নানা সংস্থা বক্তব্য দিয়েছে, বিবৃতি দিয়েছে, কিন্তু কোনোভাবেই রক্ষা করা যায়নি, কোনোভাবেই নিবৃত করা যায়নি। তারপরে যখন মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয় র্যাবের উপরে এবং সাত কর্মকর্তার উপরে, তারপরে বিষয়টা কিছুটা নিয়ন্ত্রিত হয়, কিন্তু একেবারে থেমে গেছে সেটা বলা যাবে না। শেখ হাসিনার শাসনই ছিল এই ধরনের হত্যাযজ্ঞ চালিয়ে, মৃত্যুর ঘটনা ঘটিয়ে, গুম খুন যাবতীয় ঘটনা ঘটিয়ে সে তার শাসন ক্ষমতা প্রলম্বিত করা। কিন্তু এখন তো তা না, এখন গণতান্ত্রিক শাসন আমলে এবং এমনকি আওয়ামী লীগের যে নেতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে সবই আইনি প্রক্রিয়ায়, কোথাও দেখা যায় না যে তাদেরকে নিয়ে নির্যাতন করা হচ্ছে, লাঠিপেটা করা হচ্ছে এবং হাসপাতালে যে তাদের মৃত্যুর ঘটনা ঘটেছে। কিন্তু যুবদল নেতা তৌহিদের ক্ষেত্রে এই ঘটনাটি কেন ঘটল, কি কারণ, সেটি অবশ্যই চিন্তার বিষয় এবং এই কারণেই হয়তো মানে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এই জিনিসটা তাদের কগনিজেন্সে নিয়েছে এবং তারা এখন অ্যাক্ট করা শুরু করেছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চ পদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যুবদল নেতা তহিদুর রহমানের পরিবারের সূত্র জানায়, তিনি চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্টে চাকরি করতেন। গত রোববার তার বাবা মুখলেসুর রহমানের মৃত্যুর খবরে তিনি বাড়ি আসেন।
বাবার মৃত্যুর খবরে যিনি বাড়ি আসলেন, চার দিন পর তাকে সেখানে কুলখানির জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। যেদিন তাকে নিয়ে যায় সেদিন কুলখানি হবার কথা ছিল তার বাবার মৃত্যু। অথচ কি নির্মম ঘটনা। তহিদুলের মা প্রায় বিশ বছর আগে মারা গেছে। সংসারে তার স্ত্রী এবং চার সন্তান আছে। তহিদুলের ভাই আবুল কালাম সংবাদ মাধ্যমকে ইতিমধ্যেই বলেছেন তার বাবা চার দিন আগে মারা গেছে। বৃহস্পতিবার দিবাগত রাত আড়াইটার দিকে সেনাবাহিনীর তিনটি গাড়ি এবং লাল রঙের গাড়ি বাড়িতে আসে। তহিদুল ইসলামের কাছে অস্ত্র আছে এমন অভিযোগে তাকে নিয়ে যায়। আবুল কালাম বলেন, আমার ভাই কখনোই অস্ত্র আনতে পারে না, তার সম্পর্কে আমাদের পুরো এলাকা খুব ভালো করে জানে। আমরা বারবার বলার পরেও তারা নিয়ে যায় আমার ভাইকে। বেলা বারোটার দিকে কোতোয়ালি মডেল থানা পুলিশ আমাদের জানায় গোমতী পাড়ের গোমতী বিলাস নামক এক জায়গায় তার আছে, তাকে নেওয়ার জন্য পরে হাসপাতালে যেয়ে তার লাশ উদ্ধার করে। না, এটা চলতে পারে না, এটা ভীষণভাবে মানে এটা মানে অবাক করা ঘটনা। এটা এরকম ঘটনা এই আমলে ঘটবে এটা অচিন্তনীয় ব্যাপার। এটার একটা সঠিক তদন্ত হওয়া উচিত, দৃষ্টান্তমূলক একটা শাস্তি হয়ে এইটার এইরকম এই পরিণতি এখানেই শেষ হোক, এরকম একটি পরিস্থিতি তৈরি করা দরকার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।